আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি জরুরি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করব। সেটা হলো, কোনো একটি বিশেষ অবস্থায় আমাদের গলা দিয়ে রক্তপাত হয়। এই বিশেষ অবস্থাটি হলো ম্যালোরি ওয়েইজ সিন্ড্রোম। এটি একটি বিশেষ অবস্থা যেখানে খাদ্যনালীর নিচের অংশের থেকে যে ভিতরের দিকে আবরণী থাকে, সে আবরণী যে সূক্ষ্ম রক্তনালীগুলো আছে সেগুলো ফেটে যেয়ে সেখান থেকে রক্তপাত হতে পারে। দেখা যায় কিছু রক্ত গলা দিয়ে বের হয়ে আসতে পারে, কিংবা পরবর্তীতে দেখা যায় কালো পায়খানা হয়ে এ ধরনের রক্তপাত হতে পারে। তো এই অবস্থাটাকে বলা হয় ম্যালোরি ওয়েইস টিয়ার বা ম্যালোরি ওয়েইস সিন্ড্রোম। এখানে যেটি হয়, আমরা যদি কোনো কারণে জোরে গলা খাকারি দেই কিংবা জোরে জোরে ওয়াক করে বমি করতে থাকি বা ভিতর থেকে হঠাৎ করে পেট উগড়ে এসে বমি হয় কিংবা বমির ভাব হয় এবং জোরে আমরা শব্দ করে বমি করতে চাই, তখন যেটি হয়, আমাদের খাদ্যনালীর নিচের অংশে যে গেটওয়েটি রয়েছে সেখানকার ভিতরের দিকে যে আবরণীটি রয়েছে সেই আবরণীর নিচে যে সূক্ষ্ম রক্তনালীগুলো রয়েছে সেগুলো যখন তখন ফেটে যেতে পারে, চিরে যেতে পারে এবং সেখান থেকে রক্তপাত হয়ে যায়। এই অবস্থাটাকে বলা হয় ম্যালোরি ওয়েইস টিয়ার বা ম্যালোরি ওয়েইস সিন্ড্রোম। তেমনই একজন ভদ্রলোকের আমরা এই সমস্যাটি পেয়েছি। গতকাল তিনি আমার কাছে এসেছিলেন, তো আমরা তার এন্ডোস্কোপি করেছি। তার যেটি দেখা গিয়েছে, তিনি ঢাকার বাইরে থেকে এসেছেন। তার এন্ডোস্কোপিতে ছিল প্রচুর রক্তপাত হচ্ছিল তার খাদ্যনালীর নিচের অংশ থেকে। তো আমি কিছু চিকিৎসা তাকে দিয়েছি রক্তপাত বন্ধ হওয়ার জন্য। পরবর্তীতে তিনি আমার কাছে আজ এলেন। আসার পরে আমি তার এন্ডোস্কোপি করে যেটি পেলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে খাদ্যনালীর নিচের অংশে সেই ভিতরের দিকের আবরণীর ভিতরে যে সূক্ষ্ম রক্তনালীগুলো আছে সেগুলো ফেটে যেয়ে সেখান থেকে রক্তপাত হয়েছে, সেখানে অ্যাক্টিভ ব্লিডিং। তো এই অবস্থাটি কিন্তু হতে পারে, আমরা দেখতে পাচ্ছি এবং এই অবস্থা। আর এটি আমরা পরবর্তীতে নেটে সার্চ দিয়ে আমরা দেখলাম ম্যালোরি ওয়েইস সিন্ড্রোম যেটি হয়, খাদ্যনালীর নিচের অংশে সূক্ষ্ম রক্তনালীগুলো ফেটে যেয়ে রক্তপাত হচ্ছে, এটাকে ম্যালোরি ওয়েইস সিন্ড্রোম বা ম্যালোরি ওয়েইস টিয়ার বলে। অনেক সময় এই অবস্থাটি হতে পারে আমরা যারা রয়েছি শিশু থেকে কিশোর, যুবক কিংবা বয়স্ক, জোরে গলা খাকারি দিয়ে কাশি দিলে কিংবা বমির ভাব করলে বা কোনো কিছু পেটের উপর থেকে পেটের ভিতর থেকে উগরে উপরে উঠতে গেলে তখন এই অবস্থাটি হতে পারে। এতে দেখা যায় অনেক সময় অনেক ব্লিডিং হয়, রক্তপাত হয়, দেহে রক্ত স্বল্পতাও দেখা দেয় এবং কালো পায়খানার মতো অবস্থাও দেখা দেয়। আমাদের সাথে সেই সম্মানিত রুগী আছেন। আঙ্কেল, আপনি কি বলবেন আপনি কোন পর্যায়ে এই সমস্যাটি হয়েছিল, কি হয়েছিল আপনার?
আমার প্রথম হয়েছিল বমি হয়েছিল।
বমি হয়েছিল?
বমি।
এমনিতেই বমি হলো?
না, ওই বেনাপোলে একটা ওষুধ খেয়েছিলাম, বুঝলেন?
হ্যাঁ।
ওষুধ খাওয়ার পরে বমি হয়েছিল।
কি ওষুধ খেয়েছিলেন, কেন খেয়েছিলেন ওষুধ?
ওই অনেকগুলো গ্যাস হয়েছে, গ্যাসের থেকে গ্যাসের ওষুধ টষুধ দিয়েছে। দেওয়ার খাওয়ার পরে তখন গার ভিতরে ঝিনঝিন করে আমার বমি উঠলো। বমি হওয়ার পর রক্ত বমি উঠলো।
আপনি কি খুব জোরে বমি করছিলেন?
না, জোরে, খুব জোরে একটা বমি, যা জোর ঝেড়ে মাস ওরকম জোরে বমি হয়েছিল, হলে রক্ত বেরোলো। রক্তটার পরে তখন আমি মাথায় পানি টান দিয়ে আবার চেম্বারে যে বসলাম, বসার পর বস ওষুধটা শেষ হয়ে গেছে, তা সব তো বেরিয়ে গেল, তা আবার ওটা ওষুধ খাও। আবার ওষুধ খাওয়াই দেওয়ার পরে আমার গা কেমন ঝিমঝিম ঝিমঝিম করছে, আমি বাসায় চলে গেলাম। আমার বাসা অল্পটা দূর, বাসায় চলে গেলাম। গেলে বাসায় উঠে যখন আমি হেঁটে উঠে বেড়াচ্ছি তখন আমার বমি এসছে আমার। আমি বেসিংয়ে যে হাত জোরে চাপ দিয়ে আমি বেসিংতে বমি শুরু হয়ে গেছে।
তখনও রক্ত বমি হলো?
দুবার তিনবার বমি দেবো, তখন রক্ত পড়লো আমার, বহুত রক্ত পড়েছে আমার বমির সাথে। দিয়ে তখন আমার বাড়িওয়ালা এসে ধরলো, ধরলে মাথায় পানি টান দিয়ে এখন সুস্থ।
আপনি কি ওষুধ খেয়েছিলেন?
তা আমি ওষুধগুলো নিয়ে এসছে মানে এখানে।
মানে ওই ওষুধগুলি কেন দিয়েছিল আপনাকে?
ওই গ্যাস হবে বলে, তাই গ্যাসের জন্য ওষুধ দিয়েছিল ওটা।
সেই ওষুধগুলি খেয়ে আপনার বমি হলো?
বমি হয়েছিল আমার।
আচ্ছা, তারপরে কি করলেন?
তারপর ওখান থেকে আসলাম যশোর। যশোর থেকে আপনি এইগুলো যে পরীক্ষা নিরীক্ষা সব কিছু করলাম, করে বলে বলছে পিঠের ঘায়ে মাংস কাটে কেটে আবার টেস্ট করতে করে আবার দেখতে হবে কী হয়েছে না হয়েছে, আবার ওগুলো এই
যশোরে কি এন্ডোস্কোপি করেছেন?
এন্ডোস্কোপি করেছিল।
ও, সেখানে কি বললো এন্ডোস্কোপি করে?
বলেছে গলার ভিতরে ঘাই হয়েছে, পাকস্থলীতে ঘাই রয়েছে, ঘাত থেকে বমি হচ্ছে, যে রক্ত পড়ছে। ওখানে কিছু ওষুধ দিয়েছিল আমার, প্রায় 3-4 দিন আমি খাইনি, ওই সিলাইনের উপর ছিলাম আমি।
আচ্ছা।
সিলাইনের পর থেকে আমি অনেক দুর্বল হয়ে গেলাম। তারা তো বলে যে সে তার ছেলেটার নাম হচ্ছে আতিকুর, আমার শালা, সেও ডাক্তার। বলে যে অমুক আপনার ঠিকানা দিলে, বুঝলেন? আপনার ঠিকানা যখন দিই তখন আপনার ঠিকানা চলে আসলাম। এসে দেখছি আপনার ওষুধটা খেয়ে অনেকটা যেন আমি সুস্থ বোধ পাচ্ছি।
আপনাকে তো আমি গত পরশু দেখেছিলাম, কিছু ওষুধ দিয়েছিলাম, খেয়েছেন না?
জি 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 জি।
খাওয়ার পর একটু ভালো লাগছে। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা শুনলেন উনি বললেন যে গত পরশুদিন উনি এসেছিলেন, আমি তার রক্তপাত বন্ধ হওয়ার জন্য ওষুধ দিয়েছি, কিছু গ্যাসের ওষুধ দিয়েছি, বমি বন্ধ হওয়ার ওষুধ দিয়েছি। আজকে যখন উনি এলেন, ওনাকে বেশ আমার মনে হয়েছিল ফ্রেশ এবং তাকে বেশ লাবণ্যময় লাগছিল। তার কারণ পরশুদিন যখন আসেন ওনার চেহারাটা অত্যন্ত নাজুক ছিল এবং তাকে খুবই অ্যাংশাস লাগছিল। আজ তাকে ভালো মনে হচ্ছে। এমত অবস্থায় আমি ওনার এন্ডোস্কোপি করি এবং এন্ডোস্কোপিতে যথারীতি আপনাদেরকে দেখিয়েছি। পুরো এন্ডোস্কোপি যখন আমি এন্ডোস্কোপ যন্ত্রটি মুখগহ্বরে প্রবেশ করি তখন কিন্তু এই রক্তপাতটি ছিল না। তার গলা থেকে আমি দেখলাম ভালো ছিল, খাদ্যনালীর নিচের অংশে মোটামুটি ভালোই ছিল। হ্যাঁ, তারপর ফান্ডাসে গেলাম, নিচের অ্যান্ট্রামে একটি ছোট আলসার আছে আর ডিওডেনামে ইরোশন আছে। কিন্তু ফেরার পথে যখন রোগী ওয়াক করছিল তখন দেখলাম যে সেখানে চিরে যেয়ে সেখান থেকে রক্তপাত হচ্ছে এবং সেই রক্তপাতটি খুব কম ছিল। তো এটি সাধারণত ম্যালোরি ওয়েইস টিয়ারের সাথে যায়। তো সেই হিসাবে আমি ডায়াগনোসিস করেছি ম্যালোরি ওয়েইস টিয়ার, যেটি আমি বলছিলাম যে সূক্ষ্ম রক্তনালী ফেটে যেয়ে যেই রক্তপাতটি হয়। তো রোগীর ভাষ্যমতো তিনি যশোর থেকে এসেছেন, তিনি গত পরশু দিন এসেছেন, কিন্তু তার আগে তার কয়েকবার প্রচণ্ড বমি হয়েছিল এবং অনেক রক্ত বমি তার হয়েছিল তিনি বললেন।
রক্ত পড়েছে।
তো এমনটি হতে পারে। তো এই অবস্থাগুলি সাধারণত খুব রেয়ার এবং বিরল হয়, কিন্তু তারপরে হতে পারে। তো আশা করি তিনি ভালো হয়ে যাবেন। আপনারা যেমনটি তার রোগীর মুখ থেকে শুনছিলেন, আমার ওষুধ খাওয়ার পরে তার ব্যাপক উন্নতি হয়েছে। তা আমি এমত অবস্থায় ওনার এন্ডোস্কোপি আজ করলাম, আমি তাকে আরও চিকিৎসা দিব, অন্তত 2 সপ্তাহ ওয়েট করব, করে আমি পুনরায় আবার একটি এন্ডোস্কোপি করে দেখব তার ঘা শুকিয়ে গেল কিনা এবং ফার্দার সেখান থেকে রক্তপাত হয় কিনা। যদি হয় তাহলে আমি অবশ্যই সেখান থেকে একটু বায়োপসি করব। যেহেতু ওনার বয়সটি বেশি, 60 বছর, এই বয়সে কিছু খারাপ কিছু হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তো সেই জিনিসটি আমি দেখার চেষ্টা করব। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ওনার যে রক্তপাতটি সেটি বড় ধরনের কোনো সমস্যা নয়। তাহলে আজ আমরা জানলাম ম্যালোরি ওয়েইস টিয়ার নামে একটি বিশেষ অবস্থা রয়েছে, যেখানে জোরে বমি করতে গেলে, জোরে গলা খাকারি দিলে কিংবা পেট উগরে বমি এলে পরে খাদ্যনালীর নিচের অংশ থেকেও কিন্তু রক্তপাত হয়ে রক্তবমি, কালো পায়খানা হতে পারে। সবাই ভালো থাকবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন যেন তিনি আশু আরোগ্য লাভ করবেন এবং একই সাথে আমাদের সবার জন্য দোয়া করবেন। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।